মাঘ মাসের শুক্লপক্ষের জয়া বা ভৈমী একাদশী পালন করতে হবে আগামী 29শে জানুয়ারি বৃহস্পতিবার 2026। এই মাসের শেষ একাদশী জয়া বা ভৈমী একাদশী। পঞ্চপাণ্ডবের মধ্যে অন্যতম ভীমসেন এই একাদশী কঠোরভাবে পালন করেছিলেন বলে এই একাদশীকে ভৈমী একাদশী বলা হয়। তো আগামী 29 তারিখ বৃহস্পতিবার আমরা এই একাদশী পালন করব এবং তার পরদিন দুদিন পর রয়েছে নিত্যানন্দ ত্রয়োদশী, নিত্যানন্দ প্রভু শুভ আবির্ভাব তিথি। আর এই দিনও আমরা অত্যন্ত উৎসাহের সঙ্গে এই নিত্যানন্দ ত্রয়োদশী পালন করব। তো আজকের ভিডিওতে আমরা একাদশীর মাহাত্ম্য কথা পাঠপূর্বক শ্রবণ করব। এই একাদশীর মাহাত্ম্য অত্যন্ত সুন্দর। মাল্যবান এবং পুষ্পবন্তী তারা দেবরাজ ইন্দ্রের সভায় নৃত্য করেছিলেন এবং পরস্পরের প্রতি কামাসক্ত হওয়ায় তারা তাদের নৃত্যের যে তালমান বিপর্যয় ঘটলে দেবরাজ ইন্দ্র অত্যন্ত রুষ্ট হন, ক্রুদ্ধ হন তাদের প্রতি এবং অভিশাপ দান করেন এবং সেই অভিশাপের ফলে তারা পিশাচযোনি লাভ করে হিমালয়ে অত্যন্ত শীতে অত্যন্ত কষ্ট পেতে তারা থাকে। কিন্তু কোনো এক সময় অজ্ঞাত স্যারে জয়া একাদশী ব্রত যখন তারা পালন করে, সেই একাদশীর প্রভাবে তারা আবার দিব্য দেহ লাভ করে স্বর্গে ফিরে যায় এবং অনেক বছর তারা স্বর্গসুখ ভোগ করে। তো এই হচ্ছে একাদশীর বিশেষ মাহাত্ম্য। আমরা আরও সুন্দরভাবে পাঠপূর্বক শ্রবণ করব, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং একাদশীর মাহাত্ম্য শেষে আমরা ব্রতের পালনের সময়সূচি আপনাদের প্রদান করব। এই ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ শ্রবণ করুন, দর্শন করুন এবং অবশ্যই নোট করে নেবেন পালনের সময়সূচি। তো প্রিয় ভক্ত, আসুন এখন আমরা শ্রবণ করে নিই জয়া বা ভৈমী একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা।
ভৈমী বা জয়া একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা। মাঘী শুক্লাপক্ষিয়া জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসে শুক্লাপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষিয়া একাদশী নামই পাণ্ডবার নির্জলা বা ভৈমী সেনী বা ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে মহারাজ, মাঘ মাসে শুক্লাপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তির প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পরিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদক চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের দ্বারা সেই সভায় যোগদান করেছিল। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পরের কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিনযাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লাপক্ষিয়া জয়া একাদশীর তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপার দ্বারা পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্ব রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ তীর্থের পুণ্য ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত, এই ছিল অত্যন্ত পবিত্র পুণ্য মাঘ মাসের শুক্লপক্ষা এই মাসের শেষ একাদশী ভৈমী জয়া একাদশী। এই একাদশী স্বয়ং ভীমসেনও পালন করেছিলেন বলে এই একাদশীকে ভৈমীসেনী বা ভৈমী একাদশী বলা হয়।
তো প্রিয় ভক্ত, এই ছিল জয়া বা ভৈমী একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা। ভীমসেন এই একাদশী ব্রত অত্যন্ত কঠোর এবং নিষ্ঠার সহিত পালন করেছিলেন বলে এই একাদশীকে ভৈমী একাদশী বলা হয়। আপনারা সকলেই এই একাদশী অত্যন্ত আনন্দ উৎসাহের সঙ্গে করুন এবং অন্যদেরকেও উৎসাহিত করুন এই ব্রত পালন করতে।
আর আগামী দুদিন পর হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশী। আপনাদের সকলকে নিত্যানন্দ ত্রয়োদশীর আগাম শুভেচ্ছা জানাই। আপনারা এই দিন উপবাস করতে পারেন এবং বিশেষ করে আপনারা নিত্যানন্দ মহাপ্রভুর যে বিশেষ কীর্তন রয়েছে, জীবনী রয়েছে, তা পাঠ শ্রবণ করতে পারেন। নিত্যানন্দ প্রভুর যে জন্মস্থান একচক্রধাম, সেই স্থানে গিয়েও আপনারা দর্শন করে আসতে পারেন। খুব সুন্দর অনুষ্ঠান হয় একচক্রধামে। আমরা চেষ্টা করব সেই স্থানের ভিডিও আপনাদের দিতে, তাই আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকুন এবং আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা আমাদের করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এভাবেই আপনারা সকলে আমাদের সঙ্গে থেকে আমাদের উৎসাহ দিন, যাতে আমরা আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দিতে পারি। ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।
জয়া ভৈমী একাদশী পালনের সময়সূচি হচ্ছে 30শে জানুয়ারি শুক্রবার 2026, পশ্চিমবঙ্গ ভোর 6টা 18 থেকে 9টা 54-এর মধ্যে, বাংলাদেশ ভোর 6টা 38 থেকে 10টা 10-এর মধ্যে, বৃন্দাবন সকাল 7টা 9 থেকে 10টা 47-এর মধ্যে, দিল্লি সকাল 7টা 10 থেকে 9টা 20-র মধ্যে, ইম্ফল 5টা 56 থেকে 9টা 32-এর মধ্যে, গৌহাটি 6টা 10 থেকে 9টা 44-এর মধ্যে, পুরী উড়িষ্যা 6টা 25 থেকে 10টার মধ্যে, ঝাড়খণ্ড 6টা 27 থেকে 10টা 12-র মধ্যে। তো প্রিয় ভক্ত, এই সময়ের মধ্যেই আপনারা অবশ্যই পঞ্চরূপ শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে ব্রত পালন করে নেবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।